আপনি কোন পেশায় আছেন বা কোন পেশায় কাজ করার আগ্রহ আছে? বিষয়টি আপনার ব্যক্তিগত পছন্দের হলেও আপনি জানেন কি, অনেক সময় কেবল পেশার কারণেও দাম্পত্য জীবনে বিচ্ছেদ হতে পারে। যেসব চাকরিতে দীর্ঘ কর্মঘণ্টা, মানসিক চাপ এবং কাজের জন্য বাইরে থাকতে হয় বেশি, সেসব পেশাজীবীদের মধ্যে বিচ্ছেদের হার অনেক বেশি। যেমন divorce.com-এ প্রকাশিত ২০২৪ সালের সেপ্টেম্বরের পরিসংখ্যান বলছে, এই তালিকায় আছে ডাক্তার থেকে শুরু করে সামরিক কর্মকর্তারাও। কোন পাঁচটি পেশায় এই হার সবচেয়ে বেশি এবং কেন এই পেশাজীবীদের ডিভোর্সের হার বেশি, চলুন জেনে নিই। Gaming services worker. Divorce.com-এর ৫ নম্বর তালিকায় আছেন গেমিং সার্ভিসেস ওয়ার্কাররা, যারা ক্যাসিনোতে কাজ করেন বা জুয়ার সঙ্গে যুক্ত। তাদের জীবনযাপনের ধরনের কারণে জীবনসঙ্গীর সঙ্গে বিচ্ছেদ ঘটে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা আছেন বিচ্ছেদের পরিসংখ্যানের ৪ নম্বর স্থানে। চিকিৎসকদের কাছে সব সময় প্রথম প্রাধান্য পায় তার রোগীরা। সব সময় চাপের মধ্যে থাকেন চিকিৎসকরা। তাছাড়া স্বাস্থ্যকর্মীদের প্রতিদিনই দীর্ঘক্ষণ হাসপাতালেই কাটাতে হয়। পরিবার কি নিজের খেয়াল রাখারও সময় পাওয়া যায় না। এজন্য তারা সঙ্গী বা পরিবারকে খুব কম সময় দিতে পারেন। ফলে অনেকেই ধীরে ধীরে বিচ্ছেদের পথে পা বাড়ান। উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা। ৩ নম্বর স্থানে আছেন উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তারা। এটা এমন এক পেশা যেখানে সবসময় মানসিক চাপে থাকতে হয়। ফলে জীবনসঙ্গীর সঙ্গে এই পেশাজীবীদের মানসিক দূরত্ব তৈরি হতে পারে। তাদের জীবনসঙ্গীরা একাকিত্ব ও সম্পর্কে নিরাপত্তাহীনতায় ভোগেন। ফলে অনেকেই বিচ্ছেদের পথে পা বাড়ান। ড্যান্সার। যারা প্রাপ্তবয়স্কদের নাচ অনুশীলন করেন তারা আছেন এই লিস্টের দ্বিতীয় অবস্থানে। পেশাগত কারণে তাদের দাম্পত্যে মানসিক চাপ, অনিরাপত্তা বোধ, ঈর্ষা, প্রতারণার মতো বিষয়গুলো বেশি থাকে। এছাড়া যারা নাচ করেন কিংবা কোরিওগ্রাফার, তাদের সফলতার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। এগুলো করতে যেয়ে শরীরে ব্যথা, ফ্র্যাকচার সহ নানা শারীরিক সমস্যায় ভোগেন তারা। এই পেশার বড় একটি অংশ অসুখী থাকেন, তাই তাদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে অপর ব্যক্তিও সুখী হতে পারেন না। বারটেন্ডার। তালিকার প্রথমেই আছে বারটেন্ডাররা, অর্থাৎ যারা বারে পানীয় তৈরি করে পরিবেশন করেন। এই পেশাজীবীদের মধ্যে বিচ্ছেদের হার সর্বোচ্চ। এর কারণ হিসেবে বলা হচ্ছে, এখানকার পেশাজীবীরা যেহেতু অ্যালকোহল পরিবেশন করেন, তারা অনেক সময় এগুলো অতিরিক্ত পান করে নানা ভুল করে বসেন। এসব কারণেই বিচ্ছেদের হার অনেক বেশি এ পেশায়।
আপনিও কি এই পেশাগুলোর কোনোটার মধ্যে আছেন? বা আপনার পেশা কি দাম্পত্য জীবনে প্রভাব ফেলছে? যদি তেমন প্রভাব ফেলে, তাহলে এখনই সমস্যা খুঁজে সেগুলোর সমাধান করার চেষ্টা করুন। সঙ্গীকে সময় দেওয়ার চেষ্টা করুন এবং সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। তাহলে যে পেশাতেই থাকুন না কেন, সম্পর্কের ক্ষেত্রে আপনি সফল হতে পারবেন।